হ্যালো বন্ধুরা, Debi kitchen আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি আজকে সিম দিয়ে শুটকি তরকারি রান্না করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। এখানে সিমগুলোকে আমি কেটে ধুয়ে নিলাম। এখানে শুটকি নিয়েছি 5টা। শুটকিটি হচ্ছে বাঁশপাতি শুটকি। সিমগুলিকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। 10 মিনিট পর নামিয়ে নিলাম। আমার সিমগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন ওভেনে কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তারপর একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা শুটকিগুলি আমি দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে শুটকিগুলি ভেজে নিয়ে তার মধ্যে আমি সিদ্ধ করা সিমগুলি তুলে দেব। তাহলে বন্ধুরা, এই সিম রেসিপি শুটকি দিয়ে আপনারা খেয়েছেন তো? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার রান্না করা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম, সাথে একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দেখুন, এগুলোকে নাড়াচাড়া করে নিলাম। শীত তো চলে যাচ্ছে বন্ধুরা, তাহলে সিম এভাবেই রান্না করে খেয়ে দেখুন না, আপনাদের কেমন লাগে। আমার সিম তো আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন একটু ঢেকে দেব। দিকে আমি ধনেপাতা তৈরি করে পেস্ট করে নিয়ে এলাম।
আমার শুটকি তরকারি রান্না প্রায় কমপ্লিট হয়েছে। ধনে পাতা দিয়ে 2 মিনিট টেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি সিম দিয়ে শুটকি রেসিপি। তাহলে কেমন হয়েছে একবার রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ।